Hey guys, welcome back to my channel. আমি সুতপা। তো সবাই জানো যে কাল হয়ে মেয়েদের ডাব্লিউবিপি মাঠটা কমপ্লিট হচ্ছে। তো এরপর বলি আমার মাঠের কিছু বিষয়। আমার ছিল আট তারিখ সকাল নটার সময় মাঠ। অবশ্যই আগের দিনে গিয়েছিলাম সাত তারিখে রাত্রে থেকে। সেখানে আমি মোটামুটি সাড়ে সাতটায় ওখানে পৌঁছে যাই সিটি সেন্টারে। আমার ছিল শহীদ ভগৎ সিং স্টেডিয়াম। সেখানে পৌঁছে আমাদের লাইনে দাঁড়াতে হয়েছিল। সাতটার শিফটেরগুলোকে সব ঢুকিয়ে নিয়ে তারপর নটার শিফট যারা ছিল, যারা মানে আমরা, তাদের ঢোকানো হয়েছিল। তারপর সেখানে ঢুকে দেখি যে সাতটার যারা ছিল তাদের ভেরিফিকেশান এখনও কমপ্লিট হয়নি। মানে প্রচুর মেয়ে ছিল, তাই ওদের টাইমও লাগছিল। অবশ্যই অতজন মেয়েকে, মেয়ের মানে রোল নাম্বারটা খোঁজা একটা ভীষণ চাপের ব্যাপার। তো সেখানে গিয়ে অনেকক্ষণ বসলাম, অনেকজনের দৌড় দেখলাম। তো দেখে যা বুঝলাম যে দশজন করে যদি ছাড়ছে, দুই কি তিনজন পাশ হচ্ছে। এরপর তোমরা বলবে যে আমায় আমাদের ভয় কেন খাইয়ে দিচ্ছ। যেটা বাস্তব সেটাই বলছি, অবশ্যই আমি বাড়িয়ে বলবো না বা কমিয়েও বলবো না কিছু, যেটা বাস্তব সেটাই বলে দিলাম। তো সবাই ভালোভাবে নিজের বেস্টটা দিয়ে আসবে, কারণ প্রচুর কম মেয়ে পাশ করাচ্ছে। এরপর এটার জন্য ভয় না পেয়ে শক্ত হও, ঠিক আছে। তারপর দেখলাম আমারও একটু ভয় জেগে গেল যে আমি পারবো কি না। তারপর সবাইকে দেখতে দেখতে অনেক চেয়ার অফ সবাইকে করলাম, যাদের চিনি না তাদেরও জানি না, ভেতর থেকে একটা আওয়াজ সবাই সবার বেরোচ্ছে, চল আরেকটু হবে, আরেকটু হবে, চল হয়ে যাবে হয়ে যাবে, যেই হোক। তারপরে আমাদের শুরু হলো প্রায় বারোটার পর ভেরিফিকেশন। অনেকজনের নাম এলো, আমারটা এলোই না। লাস্টে অবশেষে আবার স্যারকে বললাম চেক করতে, তারপরে পাওয়া গেল আমারটা। তারপরে আমাদের লাইনে দাঁড় করানো হলো। ওই দাঁড়িয়ে থেকে বসে থেকে কোমর পুরো ধরে গিয়েছিল। আর সকালে শুধুমাত্র একটা ক্যাডবেরি খেয়েছিলাম, আর কিছু খাইনি। আর একটা স্লাইন ওআরএস ছিল আমার কাছে, সেটা আমি ভেবেছিলাম যে ঢোকার আগেটা খাবো। তো এরপর লাইনে দাঁড় করানো হলো। তারপরে যখন গেটের মধ্যে ঢোকাচ্ছে, মানে ওই মাঠের গেটের মধ্যে ঢোকাচ্ছে, তখন ওখানে তার আগেটাতে আমি ওটা খেয়ে নিলাম একটু। তারপর ওই লাইনে ঢুকতে ঢুকতে প্রচুর টাইম গেল। তারপর আমাদের পিএমটির জন্য লাইনে দাঁড়ালাম, ওখানে মেজারমেন্ট হলো, তারপরে লেফট থাম রাইট থাম সব কিছু দিতে হলো। যে হোক ওরা সব কিছু ওগুলা, তারপরে যে পিএমটির ইয়েটা স্টিকারটা, সেটা পিএমটির যে অফিসিয়াল স্টিকার লেখা লেখা থাকবে ইয়েটাতে, অ্যাডমিটটাতে, সেটাতে দিয়ে দেবে।
দেন তারপর আমি ওখান থেকে একটা জামা দিচ্ছে ব্ল্যাক কালারের, সেটার মধ্যে চেস্ট নাম্বার লেখা থাকছে। তারপর ওখানে ওটা পরলাম, আর বস বসতে বলেছিল আমাদের, বসলাম। তারপর লাইনে দাঁড় করানো হলো, একটু এক্সারসাইজ করে নিলাম, সেই ফাঁকেই স্ট্রেচিং করে নিলাম। তোমরাও করে নেবে এটা, কারণ সকাল নটারটা হচ্ছে তিনটার সময়, আর পুরো রোদটা মুখটাতে আসছিলো, পুরো একদম ড্রাই ওয়েদার, মানে মুখ বন্ধ করে ছোটাও যাবে না, নাক শুকে যাবে, মুখ খুলে ছুটতে গেলে মুখ শুকে যাবে, এরকম একটা ব্যাপার ছিল। তারপরে দৌড় শুরু করলাম। তো আমি তিন মিনিট বত্রিশ সেকেন্ডের মধ্যে ঢুকে গিয়েছি এবং প্রথমেই ঢুকে গেছি। তো ওই যে একটা ভয় কাজ করে না, তো ওটাতেই স্পিডটা বেড়ে যায়। তোমাদের সবার হবে। এখন যাদের চার মিনিট কিছু সেকেন্ড লাগছে সেটা অবশ্যই কমে যাবে ওখানে যেয়ে, কারণ ওটা একটা মনের মধ্যে ঢুকে যাবে যে আমাকে পাশ করতে হবে, পাশ করতে হবে, একটা ফাইনাল জায়গা, সেখানে অবশ্যই কমবে। আমারও কোনো দিনই হয়নি, চার মিনিটের বেশি লাগছিল, কিন্তু আমার ওখানে যেয়ে তিন বত্রিশ আমি ঢুকে গিয়েছি। প্রচুর খুশি লাগছে, প্রচুর আনন্দ। যে নিয়ে এবারে পুলিশ যারা ছিল তারা সবাই বলছিল দাঁড়াবে না, চলো হাঁটাহাঁটি করো, পা প্রচণ্ড ব্যথা টেনে নিচ্ছিলো একদম, কাশি হচ্ছিলো পুরো বুক থেকে, মানে গলা থেকে বুক পর্যন্ত পুরো জ্বালা জ্বালা করছিলো। তারপরে ওখানে যারা বড় অফিসারগুলো আছে তারা ডাকলেন, সবাই প্রচণ্ড প্রশংসা করলেন। আমার খুব ভালো লাগলো ওই জিনিসটা যে আমি ফার্স্টে ঢুকেছি, তাই সবাই বলছে, ওখানে প্রচুর পুলিশ ছিল, তারা সবাই বলছে আমাকে যে তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় প্র্যাকটিস করতে, এসব প্রচুর কোয়েশ্চেন জিজ্ঞেস করলো, খুব ভালো লাগলো। তারপর ওখানে যে পিইটি ওটা পাশ করেছি, ওটার স্টিকারটা দিয়ে দিল, তারপর আমাদেরকে বার করে দিল। মানে যতক্ষণ না হচ্ছে ওই ওই টাইমটা একটু বেশিক্ষণ টাইমটা হয়ে যাচ্ছে যখন মাঠটা, তখন আর বসিয়ে রাখছে না, বের করে দিচ্ছে, সবাই যেতে পারি বাড়ি। তারপর আমাদের হয়ে গেল, সেখান থেকে বেরিয়ে পড়লাম আর সোজা ট্রেন ধরে বাড়ি ফিরলাম। তো যাদের এরপর কালকে আছে তারাও পুরো জীবন দিয়ে দৌড়ে দেবে, মানে জীবনের যত শক্তি আছে সেখানে প্রয়োগ করে দেবে, যে তোমাকে আর খাটতে যেন না হয়, এটা যেন একটা খুশির খাটুনি হয় যে তুমি এতটা কষ্ট করলে, পা ব্যথা হোক যাই হয়ে যাক, তুমি জীবন দিয়ে দেবে, কিন্তু তোমাকে ছুটতে হবে, সেটা মাথায় রাখবে, ঠিক আছে? মানে আমি দৌড়ছিলাম আর সত্যি বলতে আমি আমার মায়ের মুখটা মনে পড়ছিল, আমার ওয়ালপেপারে আমার মায়ের মুখ আছে, মায়ের ছবিটা আছে, সেই হাসিটা আমি যেন রাখতে পারি সেটাই আমি চেষ্টা করছিলাম। তো ছুটতে ছুটতে ওটা অবশ্যই সবার যা যা মনের মধ্যে যত রাগ আছে যা কিছু আছে সব মাঠের মধ্যে দিয়ে আসবে একদম, এটাই বলার ছিল। সবাই ভালোভাবে পাশ করে আর ফিরে ফিরে আসবে। তো যাদের যাদের কালকে আছে তাদের সবাইকে আমার জন্য বেস্ট অফ লাক। সবাই ভালোভাবে মন দিয়ে একদম মাঠটা জিতে আসতে হবে, সেটাই। আর এটা না যে আমাকে ফার্স্টেই আসতে হবে, টাইমের মধ্যে ঢুকলেই হয়ে যাবে। যারা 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 তোমার থেকে একটু ভালো ছুটছে তাদেরকে ধরে ধরে ছুটবে। প্রথমে স্পিডটা খুব বাড়িয়ে দিও না, কারণ অনেকের এরকম থাকে যে প্রথমে স্পিড বাড়িয়ে দিল, লাস্টে থকে গেল, ঢুকতেই পারলো না। তো কেউ এই জিনিসটা বোকামিটা করবে না। সবাই আস্তে আস্তে দৌড়বে, আস্তে আস্তে মানে একটা রে ধরে দৌড়বে, সবাই তো টাইমটা দেখতে পাবে। মানে একটা পাক যদি এক মিনিটের মধ্যে কমপ্লিট করো ঠিক আছে, ওটা খুব ভালো। লাস্টের পাকটা মানে চারবার ঘুরতে হবে তো লাস্টের পাকটা একদম যেন এক মিনিটের কম টাইম লাগে, একটু একটু স্পিড বাড়াবে, ওই লাস্টের পাকে স্পিডটা বাড়াবে, ঠিক আছে? সবাই ভালোভাবে মাঠটা পাস করে আর এসো।